হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MIRAJ Vai ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোটামুটি আর কি বলা চলে ভালো আইডি। আর এই আইডিটির লেভেল হচ্ছে চৌষট্টি লেভেল, তাহলে তো বুঝতে পারছেন এটা খুবই ভালো আইডি। তো চলেন আমরা দেখে আসি এই আইডি ড্রেস কালেকশন। এই আইডি ড্রেস কালেকশনে বিশেষ করে আপনারা অনেক ভালো ভালো বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে। এই ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম বান্ডিলও থাকবে, ফ্রিতে পেয়েছে এরকম বান্ডিলও থাকবে, ম্যাজিক কিউবের বান্ডিলও থাকবে, তারপরে ইলিট পাসের বান্ডিলও থাকবে। এটা একটু মোটামুটি আর কি পুরান আইডি, ঠিক আছে। আর এই আইডির ফিমেল কালেকশনও আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। যারা হচ্ছে ফিমেল কালেকশন নিয়ে খেলেন আর কি গেম, তারা ফিমেল কালেকশন নিয়ে খেলতে পারবেন। আর এই আইডি ছেলে কালেকশনের হেডের কথা যদি বলি, খুবই ভালো ভালো আপনারা হেড কালেকশন পেয়ে যাবেন, ফ্রি ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে এরকম আর কি। একবারে যে সব কিছু রেয়ার এমনও না, মানে ফ্রি আছে এরকম। আর মাস্ক কালেকশনের মধ্যে আপনারা জোকার বান্ডিলের মাস্ক থাকবে, তারপরে অনেকগুলো ফ্রি মাস্ক থাকবে, ম্যাজিক কিউবের বান্ডিলের মাস্ক থাকবে। এই অ্যাভারেজ বলা চলে যে মোটামুটি আর কি, ঠিক আছে। যারা হচ্ছে মাস্ক লাগে তারা এখানে আছে মোটামুটি মাস্ক এরকম আইডির ভিতরে, ঠিক আছে। আর এই আইডিতে মুখের স্কিন আছে উনিশটা মোটামুটি। আর ছেলে এবং মেয়ে উভয় ড্রেস মিলে হচ্ছে একশো নয়টা ড্রেস কালেকশন আছে। আর তার মধ্যে কিছু ফ্রি বান্ডিল আছে, ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে বান্ডিল আছে, ডায়মন্ডের বান্ডিল আছে, ইলিট পাসেরও বান্ডিল আছে আইডিটার মধ্যে, ঠিক আছে। এ মোটামুটি আর কি ভালো। আর র্যাঙ্ক টি শার্টও আছে আইডিটার মধ্যে, মানে অ্যাভারেজ মানে খেলতে পারবেন এরকম। আহামরি যে ভালো এমন না, আবার আহামরি খারাপ যে এমন না, মানে অ্যাভারেজ দুটোটা মিলেই হচ্ছে মাঝামাঝির মধ্যে আছে। আর গেঞ্জিও আছে অনেকগুলো আইডিটার মধ্যে। আর এই আইডির যে প্যান্ট কালেকশন আছে, বিশেষ করে জাস্ট প্যান্টটা আপনারা আইডির মধ্যে পেয়ে যাবেন। তারপরে কিছু মানে প্যান্ট পেয়ে যাবেন, মানে ফুটবল খেলার প্যান্টও পেয়ে যাবেন আর কি। যারা ফুটবল খেলেন তারা ফুটবল খেলবেন আইডির প্যান্ট দিয়া। তারপরে এই আর কি ধরেন অ্যাভারেজ আইডিটার মধ্যে মোটামুটি প্যান্ট পেয়ে যাবেন। এই যে প্যান্টটা একটু রেয়ার আছে মোটামুটি আর কি বলা চলে। আর এই আইডির জুতা কালেকশনের মধ্যে সাদা জুতা পেয়ে যাবেন, তারপরে ফ্রিতে পেয়েছে এরকম জুতা থাকবে। তারপরে অনেকগুলো আইটের মধ্যে স্যান্ডেল থাকবে, ঠিক আছে। স্যান্ডেল যারা হচ্ছে স্যান্ডেল পরেন তারা গরমে শীতে কি বলে দূর হয়ে স্যান্ডেল পরবেন আর কি। আর ফুল বান্ডিল আপনারা ডিনো বান্ডিল পেয়ে যাবেন, ভালোই আর কি বান্ডিলটা, ঠিক আছে। আর মেয়েদেরও দুইটা থাকবে। আর ইমোট কালেকশনের মধ্যে সর্বমোট আপনারা বিশটি ইমোট পেয়ে যাবেন, যার মধ্যে বিশেষ করে LOL ইমোট আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আবার ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম ইমোট আইডিটার মধ্যে পেয়ে যাবেন, মোটামুটি ভালোই।
আর এই আইডির ওই যে হুকংয়ের একটা ভালো ইয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। আর ব্যাকপ্যাকে অনেক মানে ব্যাকপ্যাকে একটা রেয়ার ব্যাগ এটা পেয়ে যাবেন। তারপরে লুট বক্স আছে, লুট বক্সেরও আপনারা মোটামুটি পাবেন। তারপরে প্যারাশুটেরও আপনারা দুইটা সুন্দর লিজেন্ডারি ইয়ে পেয়ে যাবেন। তারপরে স্কাইবোর্ডেরও ইয়ে পেয়ে যাবেন, মিউজিকও পেয়ে যাবেন এটার মধ্যে। গাড়ি স্কিনও অনেক থাকবে এটার মধ্যে, মানে এভারেজ যে গাড়ি স্কিন থাকা দরকার মোটামুটি বলা চলে যে ওইরকম আপনারা আইডিটার মধ্যে গাড়ি স্কিন পেয়ে যাবেন। মানে প্রতিটা গাড়িরই কিন্তু মোটামুটি ভালোই স্কিন আছে আইডিটার মধ্যে, ঠিক আছে। তারপরে আফটার ব্যানার প্রোফাইল, ঠিক আছে, এগুলো কিন্তু মোটামুটি বলা চলে ভালোই থাকবে, ঠিক আছে। আর এই যে এগুলো তো মনে করেন যে সবারইতে থাকে, ঠিক আছে, এগুলো মোটামুটি থাকবে আর কি আইডিটার মধ্যে। আর এই আইডি যদি আমি গান কালেকশনের কথা বলি, এই আইডিতে আপনারা মানে দুইটা ইভো গান পেয়ে যাবেন, ঠিক আছে, ফ্রামাস আর হচ্ছে এক্সএমএর, ঠিক আছে, দুইটা ইভো গান পেয়ে যাবেন। আর অনেকগুলোই আপনারা মনে করেন যে প্রায় সব গানেরই আপনার স্কিন পেয়ে যাবেন, এভারেজ আর কি ভালোই স্কিন। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু আপনারা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, তো জানি না ভিডিওটা কেউ দেখবে কিনা। যদি দেখেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। যারা হচ্ছে মানে ট্রাস্টেডভাবে আইডি নিতে আর কি চায় কিন্তু বুঝিনি তো, তো একটু তাদের কাছে শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর এখন আমরা আবার এই গান কালেকশনের দিকে চলে আসি। এই আইডিতে মানে পিস্তল গান এরকম আহামরি থাকবে না, পিস্তল গানটা একটু কম থাকবে। আর এই আইডিতে এই যে প্যারাং ব্যাট, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই ভালো ভালো থাকবে। এটার মধ্যে জুতা পেয়ে যাবেন। তারপরে ফিস্টের স্কিন থাকবে দুইটা, মোটামুটি আর কি রেয়ার, ঠিক আছে, ফিস্টের স্কিন। আর গ্রেনেড থাকবে বাইশটা, গুলালের স্কিন থাকবে হচ্ছে পাঁচটা, ঠিক আছে। এই আর কি কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।